সুপ্রভাত সবাইকে। আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে হচ্ছে আঠাশে জানুয়ারি, আজকে আমার দিদির ফুলশয্যা, মানে বৌভাত ফুলশয্যা। তো আজকে সকাল থেকে ব্লগটা করছি। তো আজকে আমরা সবাই মিলে সন্ধ্যেবেলা যাবো, বরযাত্রী যা কনে যাত্রী যাবো। তো সেই জন্য সকাল থেকে একটুখানি প্রিপারেশান। সকালে ঘুম থেকে উঠেই বদমাইশি শুরু হয়ে গেছে, ঘুমটা ভাঙা হলো, উঠে বললো ঝাঁটার কাঠি বের করে নিয়েছে, ঝাঁটার কাঠি দিয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। কি করছো তুমি? কোথায় যাবে?
না,
চা খেতে যাবে? তুই বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করো? করো? কি কি খেয়েছো এর আগের দিন? কি কি খেয়েছো বলো? ডিম খেয়েছি। বিয়ে বাড়িতে কখন ডিম হলো কখন? তুই তো খেলি কড়াইশুটির কচুরি, পাঁপড়, মিষ্টি খেয়েছে আবার।
আমি
আচ্ছা রসগোল্লা খেয়েছে, ঠিক ঠিক ঠিক। ও সকালবেলা রসগোল্লা খেয়েছে, আবার রাত্রিবেলা মাখা সন্দেশ পেয়েছে, গরম মাখা সন্দেশ খেয়েছে। আচ্ছা তোমার বাবার জন্য মন খারাপ করছে? করছে বাবার জন্য মন খারাপ করছে? সকালে ঘুম থেকে উঠে আমার ছেলে বলছে মন খারাপ করছে। আজ কার জন্য? বলছে বাবার জন্য। ওর বাবার জন্য মন খারাপ করছে। মানে রবিবার যে বাবার সঙ্গে বেরিয়ে যাবি তো? বললো যে না। তো বাবাকে আন, বাবাকে আন। দিয়ে বাবাকে ফোন করা হলো, ভিডিও কলে দেখা হলো, দিয়ে তার কথাবার্তা বলা হলো বাবার সাথে। তো বাবা জিজ্ঞাসা করছে যে তুই আজকে কোথায় যাবি? বলে বিয়ে বাড়ি যাবো। কি করবি বিয়ে বাড়ি গিয়ে? বলছে খাবো। এটুকুনি বাচ্চা হলে কি হবে, বুঝে গেছে বিয়ে বাড়িতে লোকে খেতে যায়। বদমাসটাকে দেখেছো? হেভি বদমাস। তোমার নাম কি? বমাইশ। তোমার নাম বমাইশ? তোমার নাম কি? ফোন করছো তুমি বাবাকে?
হ্যালো বাবা, হ্যালো হ্যালো করে খাবার খাবি খাবি।
বাবা কি বলছে? বলছে খাবার খাবি বলছে। ও বলো।
হ্যালো আর উন্ডলে কফি কলা কলা ফেলে যাও।
হুম, তুমি কলা খাও। চলো সকালবেলা ওমেন্স হরলিক্স আর হচ্ছে বিস্কুট দিয়ে দিন শুরু করলাম। আর আমার ছেলে এখন দেখছে হচ্ছে গোপাল ভাঁড়, গোয়েন্দা গোপাল ভাঁড় দেখছে বিস্কুট খেতে খেতে। আজকে রোদটা ভালোই আছে, চুলটা শুকিয়ে নিচ্ছি ছাদে এসে। চান করা হয়ে গেছে, এবার ছেলেকে খাইয়ে নেবো। কারণ আমি ভাবলাম ছেলেকে চান করিয়ে নেবো তারপর খাওয়াবো, কিন্তু ছেলে বদমাইশি করছিলো, এখন চান করতে একদম চাইলো না, বাথরুমেও ঢুকলো না। পাঁচটার মধ্যে বাস ছেড়ে দেবে, তোমাদের সাড়ে চারটার মধ্যে আমরা রেডি হয়ে এখান থেকে চলে যাবো। তো সেই জন্য তাড়াহুড়ো করছি। তো বাচ্চাকে জন্য খাইয়ে নেবো এখন, খাইয়ে তারপর একটু পরে ওকে চান টান করিয়ে দেবো।
চলো বেলা এখন সাড়ে দশটা বাজে, আর ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি রোদে ঘুরতে ঘুরতে। চলো বেলা এখন দুটো বাজে, তো দুপুরবেলাতে এখন ওকে রুটি আর বেগুন ভাজা খাওয়াচ্ছি, কারণ এতটা বাসে জার্নি করবে, সে হাওড়া সলপ পর্যন্ত যাবে, যদি বমি করে ফেলে। তো এখন রুটি বেগুন ভাজা খাইয়ে ওকে ড্রেস করিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
এটা হচ্ছে আমার ছেলের ড্রেস, লাল pant.
Colour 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 colour
ও আমার ছেলে রেডি হয়ে গেছে। আমার ছেলে বলছে আমি ঘুমোবো না, জানে ঘুমালে যদি না নিয়ে যায়, ওই জন্য বলছে ঘুমোবো না, তাই তো তাই তো। আচ্ছা আজকে সন্ধ্যেবেলা আমার ড্রেস হচ্ছে এইটা, আজকে ওয়েস্টার্ন, এর আগের দিন ইন্ডিয়ান ছিল, আজকে ওয়েস্টার্ন ড্রেসে থাকবো। সিম্পল ড্রেস পরছি। চলো আমার মুখে মেকআপটা করে নিই, ফ্রেশ করে নিই তৈরি।
কেমন লাগে তোমরা জানিও। পুটু কি সুন্দর সেজেছে, কি সুন্দর লাগছে পুটুকে দেখি, পড়ে না পুটু কি সুন্দর লাগছে। আমিও সেজে ফেলেছি, আমার মা সেজে সাজছে। চলো বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে গেছে। চলো টোটো নিয়ে নিচ্ছি।
চলো টোটোতে আমরা সবাই মিলে বসে পড়লাম আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
চলো আমরা স্ট্যান্ডে চলে এসেছি, আমরা স্ট্যান্ডে এসে ওয়েট করছি, স্ট্যান্ডে এসে ওয়েট করছি। আমরা এসে গেছি, ওয়েট করছি, এখনো বাস আসেনি। তো আমরা আগে ফার্স্টে রেডি হয়ে চলে এসেছি। তো আমি, বাবা, মা, কাকা সবাই চলে এসেছি। চলো তোমাদের স্ট্যান্ডে একটু কিছু বিশেষ বিশেষ জায়গা দেখাই। পেছনে এই যে বাড়িটাকে দেখছো, এই যে একতলা বাড়ি, এটা হচ্ছে পাতাল বাড়ি, ঠাকুরের পাতাল বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর এই যে ঘরটাকে দেখছো, এই ঘরটায় বসে কবিতা লিখেছিলেন। এই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত সান্নিধ্য ধন্য পাতাল বাড়ি। এটা দেখছো, এটা ভাষা শহীদ মিনার।
দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর লাগছে চন্দননগর স্ট্যান্ডে। আস্তে আস্তে সন্ধে হচ্ছে, আমাদের বাসটা একটু দেরি করেছে আসতে, তো ওই জন্য আমরা একটু ওয়েট করছি। দেখো গঙ্গা দিয়ে ভেসেল যাচ্ছে। তো এবার সবাই বিকেলবেলা সন্ধে হচ্ছে, আস্তে আস্তে হাঁটতে বেরিয়ে পড়েছে। এখানে দুপুর থেকে বিকেল থেকে সবাই স্ট্যান্ডে হাঁটে। আর আমার ছেলে অর্চিত ভালো ছোটাছুটির একটা জায়গা পেয়ে গেছে, ওকে কোনোভাবে আটকে রাখা যাচ্ছে না, ছুটতে ছুটতে পালাচ্ছে। আর আমার বাবা একবার, মেজো কাকা একবার, ছোটো কাকা একবার ধরছে। চলো বাস এসে গেছে, এবার আমরা বাসে উঠে পড়বো। বাসে বসে পড়েছি আমরা। চলো ছেলে একটাতে বসে সিটে বসেছে আর আমি একটা সিটে বসেছি। চলো সবাই এবার এসে গেছে, এবার বাসটা ছাড়া হবে। তত্ত্বগুলো সব তোলা হয়ে গেছে, তো এবার সবাই দেখে নিচ্ছে সবাই এসছে কি না। এবার আমাদের বাস ছাড়া হবে। আর আমার ছেলে তো সিটে বসতে একদম নারাজ, ও জানলাতে দাঁড়িয়ে রয়েছে, ও দেখছে কে কী করছে, পেছনে ফিরে ফিরে দেখছে, রাস্তা দিয়ে গাড়ি যাবে সেটা দেখবে, তো কিছুতেই বসতে চাইছে না, ওকে কোনোভাবে বসানো যাচ্ছে না। আর মা বাপি এবার আস্তে আস্তে বাসটা ছেড়ে ছাড়বে এবার। চলো হাই রোড দিয়ে বাস খুব স্পিডেই চলছে, তো বেশিক্ষণ লাগবে না, দেড় ঘন্টা মতো লাগবে। চলো আমরা এবার মোটামুটি চলে এসেছি গন্তব্যস্থলে। চলো গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এবার আমাদের নামতে হবে। এইখানে এই মাঠটাতেই হচ্ছে রিসেপশান পার্টিটা। তো এবার আমরা নামবো। আমার ছেলে জানলা দিয়ে চুপচাপ দেখছে, নেমে পড়ি আমরা। চলো এবার বাস থেকে তত্ত্ব নামানো হচ্ছে, আমরা সবাই নেমে পড়েছি। একে একে তত্ত্ব নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। তো তত্ত্বগুলো সব কটা নামানো বাকি আছে, নামানো হোক। চলো এবার যাওয়া যাক, তত্ত্ব সব নামানো হয়ে গেছে। চলো সবাই মিলে এবার প্রবেশ পথের দিকে এগোনো যাক। এই হচ্ছে গেট, গেটটা খুব সুন্দর সাজানো হয়েছে। চলো ভেতরে ঢুকি। এই মাঠের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। দিদির রিসেপশন পার্টিটা হচ্ছে একটা মাঠ লাগোয়া ক্লাবের মধ্যে। চলো ক্লাবের মধ্যে তত্ত্বগুলো রাখার জন্য বলা হয়েছে। আমার ছেলেকে দেখো মেজো কাকার হাত ধরে টুকটুক করে যাচ্ছে। এবার সবাই তত্ত্বগুলো সাজিয়ে, চলো তত্ত্বগুলো সুন্দর করে সাজিয়ে রেখে সবাই বাইরে যাচ্ছে। তত্ত্বগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এবার আমরা ক্লাবের এই ঘরটা দেখে বাইরে যাব, বাইরে গিয়ে এবার দেখবো। বাইরেটাও খুব সুন্দর করে সিম্পলের ওপর সাজানো হয়েছে। সবে সাতটা দশ পনেরো বাজে, তো কনে যাত্রী ঢুকেছে বলে একটুখানি ভিড় হয়ে গেছে স্টেজে। তো চলো দেখা করে আমরা সবাই মিলে গ্রুপ ফটো একটা তুলে নিলাম। চলো আমার দিদি জামাইবাবুর সাথে আমি দুটো সেলফিও তুলে নিলাম। চলো এবার স্টার্টার সেকশানের দিকে যাওয়া যাক। স্টার্টারগুলো তোমাদের দেখাই। স্টার্টারগুলো হয়েছিল রেশমি কাবাব হয়েছিল, তার সাথে হয়েছিল crispy chilli baby corn, momo, আর ছিল মোটকা চা, আর তার সাথে হচ্ছে ফুচকা। চলো কাবাব সেকশানে আমার প্রিয় জিনিসটা হয়েছে রেশমি কাবাব। রেশমি কাবাব নিয়ে নিয়েছি আমার জন্য, তো সেটা আমি এখন খাচ্ছি। আর তার সাথে আমার ছেলে নিয়েছে মোমো। তো ওর খাওয়ার মতো একটাই জিনিসই রয়ে, দুটো জিনিসই রয়েছে, মোমো আর ফুচকা। তো মোমো নিয়েছে, মোমো নিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি ক্রিসপি চিলি বেবিকর্ন। এরপর নেব হচ্ছে মোমো। তো ছেলের সাথে আমিও মোমো খেয়ে নিচ্ছি একবার একটু। ইনি জামাইবাবুর বন্ধু হন, তো এনার সাথে আমার ছেলে এর আগের দিন খেলা করছিল, তো এসে আজকে ওনাকে দেখতে পেয়ে কাকাই বলে ছুটে চলে গেছে। হোটেল সেকশানে এলাম, তো আমার ছেলে বারবার আইসক্রিম খাওয়া আইসক্রিম খাওয়া করছে, তো ঠান্ডার মধ্যে আইসক্রিম দিতে চাইছি না, তো সেই জন্য একটুখানি জুস নিতে এলাম, ম্যাঙ্গো জুস। কিন্তু আমার ছেলে, ওকে যে জুস দেওয়া হয়েছে, সবাই ওকে ইয়ার্কি মেরে বলছে তোকে আইসক্রিম দেওয়া হয়েছে। ওর মামাকে ডেকে বলছে মামা আয় জুস খাবি আয়, মানে ও বুঝে গেছে এটা জুস। চলো আমি আমার জন্য একটা জলজিরা দেওয়া সোডা নিয়ে নিয়েছি। আমার ছেলেকে দেখো মায়ের সাথে বসে বসে ফুচকা খাচ্ছে। চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক। চলো এবার কনে যাত্রী বসে পড়বে। এবার আমি আর আমার ছেলে দুটো এতে চেয়ারে বসবো। তো বসে পড়েছি। আমার ছেলেকে আমাকে পাশে একটা সিটে বসাতে হয়, কারণ ও নিজে নিজে খেতে চায়। তো সেই অভ্যেসটা ফার্স্ট থেকেই করেছি, তো ওই অভ্যেসটাই আছে ওর। এইটা হলো মেনু কার্ড। তো মেনু কার্ডটা খুব সুন্দর কুলোর মধ্যে হয়েছে। তো আমার ছেলেকে দেখো, ও দিম্মা ওর পাশের সিটে বসেছে। তো দিম্মা, মামা, দাদু বসে আছে। তো ওখান থেকে একটা রাধা বল্লভী ওকে দিয়ে দিয়েছে, ও খেতে শুরু করে দিয়েছে।
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ভাত নয়, এটা কড়াইশুটি কচুরি। রাধা বলবি।
কচুরি।
খাও খাও, ঝাল রেখে দে। ঠিক আছে, খাবার রুচি নেই। খাও। এই কমলা করে খাস না। তো দুটো হাত লাগছে খাওয়ার জন্য। বাপ।
এডিট করি, সাউন্ড গান কপিরাইট ক্লেম হয়ে যাবে। এখানে কোনো কিছু তুলি না, মুখে বলি, রেকর্ডিং করি।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, কিন্তু এবার আমাদের শীত সবাইকারই বলতে গেলে শীত শীত করছে। তো এখন দেখো এদিকে দুটো কাউন্টার রয়েছে, একটা পানের সেকশন আর একটা হচ্ছে আইসক্রিম। তো এটা হচ্ছে পান নিয়ে নিলাম একটুখানি। চলো বর আর বউয়ের ফটো সেশন চলছে। তো এবার বাড়ির দিকে রওনা হতে হবে, রাত হলো। এইটা হচ্ছে মকটেল কাউন্টার। চলো আমার একটু বাইরের দিকে যাই। বাইরের দিকে মাঠে চলে এসেছি। মাঠে আমার ভাই ছেলেকে কাঁধে নিয়ে ঘুরছে। তো এই হচ্ছে গেটটা, গেটটা খুব সুন্দর করেছে, সাজিয়েছে। তো চলো এবার ঢুকিয়ে একবার দেখাই। এই যে চলো সবাই চলে এসছে, বাসে উঠে পড়েছে। এবার বাস ছেড়ে দিয়েছে। বাসটা ছাড়ার আগে একটা দুঃখজনক ছোটোখাটোই ঘটনা ঘটে গেছে অল্পের ওপর দিয়ে। সেটা হচ্ছে আমার মেজো জেঠিমা, তো উনি বুঝতে পারেননি বাসটা এমন জায়গায় দাঁড়িয়েছিল। তো বাসের সামনেই মানে দরজার সামনেই ওই হাইড্রেনের একটা ছোট্ট স্ল্যাব খোলা ছিল। তো উনি অন্ধকারে বুঝতে পারেননি ওই হাইড্রেনের মধ্যে ওনার বাঁ পাটা ঢুকে গেছিলো। তো ওনার জুতোটা পাঁকের মধ্যেই পড়ে গেছে। তো অল্পের ওপর দিয়ে দুর্ঘটনাটা হয়েছে, ওনার পায়ে একটু লেগেছে। তো অনেক রাত্রি হলো, আমার ছেলে ঘুমিয়েও পড়েছে, আর বেশিক্ষণ লাগবে না, আমরা কাছাকাছি বাড়ি চলে এসেছি। তো আমার এই ভিডিওটা আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই জানাবে। একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা শেয়ার করো। গুড নাইট সকলকে, টাটা।